পায়ে লিখে মাধ্যমিক পাশ করে সবাইকে তাক লাগিয়ে দিল আমবাসার রোমিও রাঙ্খল। দিব্যাঙ্গ হিসেবে পরীক্ষায় বসেই সংবাদ শিরোনামে উঠে এসেছিল ধলাই জেলার কমলাছড়া উচ্চ বিদ্যালয়ের এই ছাত্র। আজ ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ প্রকাশিত ফলাফলে তার সাফল্যে দারুণ খুশি অভিভাবক, সহপাঠী এবং শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে সকলেই। ফলাফল জানার জন্য আজ সে নিজেই তার বাবাকে নিয়ে স্কুলে যায়। খবর জানতে পেরে তার চোখে মুখে ফুটে ওঠে আনন্দের ছাপ। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা অঞ্জনা চাকমা তার আরও সাফল্য কামনা করেন। পিতা হরিরাম রাঙ্খল ছেলের উজ্জ্বল ভবিষ্যতের জন্য সরকারি সহায়তার আবেদন রাখেন।
আমাদের আজকে একটা মিটিং চলছিল, গার্জেন মিটিং প্লাস আমাদের এসএমসি রিফরমেশনের ব্যাপারে। তো আমরা সবাই উচ্ছ্বসিত রোমিওকে নিয়ে, কারণ আমরা আশাবাদী ছিলাম রোমিও পাশ করবে।
আমি খুব আনন্দিত হইলাম। এই টিচারের সবাইকে আমি ধন্যবাদ জানাই, তারাও খুব পরিশ্রমে আমার ছেলেরে এরকম তুলে দিছে। আমি খুবই টিচারদেরকে আমি খুব ধন্যবাদ জানাই, আমি খুব খুশি।